আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের এই ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে দুটি বিন্দুর মধ্যবিন্দু নির্ণয় করা শেখাবো। তো শিক্ষার্থীরা, এই টপিকটি খুবই সহজ। তোমরা যদি প্রথম দিকে বুঝতেও না পারো, তোমরা আসলে ভিডিওটি সম্পূর্ণ দেখবা, দেখার পর তোমরা এই টপিকটি অবশ্যই পারবা। আমি তোমাদের নিশ্চয়তা দিচ্ছি, তোমরা যদি সম্পূর্ণ ভিডিও দেখো তো তোমরা অবশ্যই এই টপিকটি পারবা। তো ধৈর্য হারা না হয় সম্পূর্ণ ভিডিওটি দেখো। তো চলো শুরু করা যাক। এখন আমাদের প্রথমে জানতে হবে মধ্যবিন্দু জিনিসটা আসলে কি। তুমি যদি ধরে নাও এটা একটা বিন্দু এবং এটা একটা বিন্দু, এখন এই দুটি বিন্দুর মধ্যবিন্দু কোন বিন্দুটি হবে? আমরা যদি এই বিন্দু থেকে এই বিন্দুর দিকে একটা সরলরেখা টানি বা এমন একটা সরলরেখা টানি যেই সরলরেখাটা এই দুটো বিন্দুকে সংযোগ করে, এখন এই সংযোগকারী সরলরেখার মধ্যবিন্দু যে হবে সে হচ্ছে এই দুটো বিন্দুর মধ্যবিন্দু। এই বিন্দুর স্থানাঙ্ক যদি, এই বিন্দু যদি পি বিন্দু হয় এবং পি বিন্দুর স্থানাঙ্ক যদি P x one comma y one হয় এবং এই বিন্দুটি যদি কিউ হয় এবং এর স্থানাঙ্ক যদি x two comma y two হয় এবং এই বিন্দুটি যদি আর হয়, তাহলে এই আর বিন্দুটির স্থানাঙ্ক হচ্ছে আমাদের বের করতে হবে, কারণ আর বিন্দুই তো মধ্যবিন্দু, আর আমাদের এই আর বিন্দুর স্থানাঙ্কই বের করতে হবে। দেখো, আর বিন্দুর স্থানাঙ্ক বের করার জন্য একটা সূত্র দুইভাবে লেখা আছে, এটা আসলে একটা সূত্র একভাবে লেখা আছে, এটা আসলে একটা সূত্র আরেকভাবে লেখা আছে, বাট সূত্র দুইটি একই। এখন আমি তোমাদেরকে সূত্রটা বুঝাই দিব, আর এইটাই সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস। আর সূত্র যদি তোমরা আমি এখন বুঝাচ্ছি এখন না বুঝো কোনো সমস্যা নাই, যখন উদাহরণ দেবো, উদাহরণ বুঝাবো তখন 100% বুঝতে পারবা। দেখো, যদি দুইটি বিন্দু P x one comma y one এবং Q x two comma y two হয়, তবে বিন্দু দুটির সংযোগ রেখার মধ্যবিন্দু আর হলে আর এর স্থানাঙ্ক হবে আর। দেখো, এই পি এর এক্স ওয়ান হচ্ছে ভুজ এবং ওয়াই ওয়ান হচ্ছে কোটি। এখন এই আমরা কিন্তু আর বিন্দু বের করব, এই যে আর এর এই অংশটা হচ্ছে ভুজ এবং এই অংশটা হচ্ছে কোটি। এখন আর এর ভুজ কি হবে? আর এর ভুজ হবে এক্স ওয়ান যোগ এক্স টু ভাগ দুই, আর কোটি কি হবে ওয়াই ওয়ান যোগ ওয়াই টু ভাগ দুই। দেখো, আর এর স্থানাঙ্ক বের করার জন্য সিম্পল, আর এর যে ভুজ হবে সেই ভুজ হবে এটার ভুজ আর এটার ভুজ যোগ করে যে যোগফল হবে তার সেটার দুই দিয়ে ভাগ করবা। আর এই আর এর যে কোটি হবে সেই আর এর কোটি বের করার জন্য এটার যে কোটি হবে এটার যে কোটি হবে এই দুই বিন্দুর কোটিটা যোগ করে দুটো ভাগ করলে যে ভাগফল পাওয়া যাবে সেটা হচ্ছে আর এর কোটি। বুঝতে পারছো? অর্থাৎ দুইটি বিন্দুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক সমান ভুজদ্বয়ের যোগফল ভাগ দুই কমা কোটিদ্বয়ের যোগফল ভাগ দুই। বুঝতে পারছো? এই দুটা বিন্দুর মধ্যবিন্দুর যে স্থানাঙ্ক সেই স্থানাঙ্কের যে ভুজ হবে সেই ভুজ তুমি পাওয়ার জন্য তুমি এই দুটা বিন্দুর ভুজকে যোগ করে দুই দিয়ে ভাগ করবা। আবার এই যে এই আর বিন্দুর যদি তুমি কোটি বের করতে চাও তাইলে তুমি এই বিন্দু আর এই বিন্দুর কোটিটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে যে ভাগফল হবে সেই ভাগফল হচ্ছে এই আর বিন্দুর কোটি। উদাহরণ বুঝাই। দেখো, এ 4, 6 ও বি -8, 4 এই বিন্দুদ্বয়ের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। ধরো আমি মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করবো। এখন এই মধ্যবিন্দুর যে ভুজ হবে, এই যে এটা তো মধ্যবিন্দুর ভুজ, এই যে অংশটা, আর এই অংশটা তো মধ্যবিন্দুর কোটি। দেখো এইটুক ভুজ আর এই যে কমা দিয়ে কোটি লেখা হয়েছে। এখন মধ্যবিন্দুর ভুজ নির্ণয় করার জন্য আমি করবো কি, এই দুইটা বিন্দুর ভুজকে যোগ করব।
মধ্যবিন্দুর ভুজ নির্ণয় করার জন্য এই দুটো বিন্দুর ভুজকে যোগ করে দুই দিয়ে ভাগ করবো। দেখো 4 যোগ -8 ভাগ 2। আর মধ্যবিন্দুর যখন কোটি বের করবো, দেখো এই দুটো বিন্দুর কোটিরে যোগ করবো, 6 যোগ 4, এই যে এর কোটি 6 এর কোটি 4, তাহলে 6 যোগ 4 ভাগ 2, বুঝতে পারছো? এর পরের লাইন শুধু ক্যালকুলেশন। দেখো এখান থেকে এই প্লাস মাইনাস করে মাইনাস হয়, 4 মাইনাস 8 ভাগ 2, আর এখানে আসছে এই যে 6 আর 4 10 ভাগ 2। দেখছো এই লাইন থেকে এই লাইন কিভাবে আসছে? এরপর এই তুমি যদি 4 থেকে 8 বিয়োগ করো তাহলে -4 থাকে, সেই -4কে যদি 2 দিয়ে ভাগ করো তাহলে -2 পাওয়া যায়, আর 10কে 2 দ্বারা ভাগ করলে 5 পাওয়া যায়। ক্লিয়ার? এই মধ্যবিন্দুর স্থানাঙ্ক তো বুঝে গেছো আশা করি। এখন যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় আমি তোমাদেরকে আর একটা উদাহরণ দেবো, সেই উদাহরণে তোমরা 100% বুঝবে। দেখো এ হচ্ছে 4, 6 এবং বি হচ্ছে 3, -8। এখন বিন্দু দুটির মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করো। কি করবা? প্রথমে তুমি ভুজদ্বয়ের যোগফল বের করবা। দেখো এই বিন্দুর ভুজ কত 4, এই বিন্দুর ভুজ কত 3, তাহলে তুমি ভুজদ্বয়ের যোগফল বের করলে 7। এরপর তুমি কোটিদ্বয়ের যোগফল বের করবা। কোটিদ্বয়ের যোগফল হচ্ছে এটার কোটি হচ্ছে 6 আর এটার কোটি হচ্ছে -8, অর্থাৎ 6 মাইনাস 8 সমান -2। ক্লিয়ার? তাহলে ভুজদ্বয়ের যোগফল বের করলে কোটিদ্বয়ের যোগফল বের করলে, তোমাকে যে দুটা বিন্দু দিছে সেই দুটা বিন্দুর ভুজদ্বয়ের যোগফল বের করছো, কোটিদ্বয়ের যোগফল বের করছো। এরপরে তো তুমি সূত্র জানো, বিন্দু দুটির মধ্যবিন্দুর স্থানাঙ্ক ভুজদ্বয়ের যোগফল ভাগ 2, কোটিদ্বয়ের যোগফল ভাগ 2। এখন তুমি করবা কি করবা, এই ভুজদ্বয়ের যোগফল হচ্ছে 7, এই ভুজদ্বয়ের যোগফল 7, তুমি 7 ভাগ 2 করলে, আর কোটিদ্বয়ের যোগফল হচ্ছে -2, তুমি -2 ভাগ 2 করলে, বুঝছো? এই যে কমা দিয়ে -2 ভাগ 2, বুঝতে পারছো? এরপর তুমি এই 7 ভাগ 2 তো রাখবাই, আর এই -2কে যদি 2 দ্বারা ভাগ করো তাহলে -1 হয়, আর এটাই হচ্ছে উত্তর। আশা করি শিক্ষার্থীরা তোমরা একবারে সম্পূর্ণ বুঝে গেছো, তোমাদের বোঝা আর কোনো কমতি নেই। যদি এরপরও না বোঝো অবশ্যই কমেন্ট করবা। এখন দেখো তোমাদের বইতে একটা একক কাজ দেয়া আছে। এখন এই একক কাজ আমার মনে হয় না আমার আর করে দেওয়া দরকার আছে, কারণ এটা তো তোমরা অলরেডি বুঝে গেছো। দেখো প্রথম বিন্দু এই ঘর বরাবর প্রথম বিন্দু, এই ঘর বরাবর দ্বিতীয় বিন্দু, আর এই ঘর বরাবর মধ্যবিন্দু। প্রথম বিন্দুর প্রথম বিন্দু দ্বিতীয় বিন্দু। এখন তুমি কি করবা, প্রথম বিন্দুর ভুজ আর দ্বিতীয় বিন্দুর ভুজকে যোগ করবা, যোগ করার পর দুই দিয়ে ভাগ করবা, যেটা হবে সেটা হচ্ছে মধ্যবিন্দুর ভুজ। আর প্রথম বিন্দুর কোটিরে প্রথম বিন্দুর কোটি এবং দ্বিতীয় বিন্দুর কোটিকে যোগ করে দুই দিয়ে ভাগ করবা, যে যা পাওয়া যাবে সেটা আসলে এই মধ্যবিন্দুর কোটি। দেখো এই -8 ভাগ 2 তাহলে 4 হয়েছে, আর এই 4 ভাগ 2 তাহলে 2 হয়েছে। দেখো এই বিন্দুর ক্ষেত্রে কি করবা, এই 4 আর -8 যোগ করবা, 4 আর -8 যোগ করে দুই দিয়ে ভাগ করবা, তাহলে মধ্যবিন্দুর ভুজ পেয়ে গেলা, আর 6 আর 4 যোগ করে দুই দিয়ে ভাগ করবা, মধ্যবিন্দুর কোটি পেয়ে গেলা। এখন আমি আর এগুলো করে দিব না, এই যে এখানে দেখো তোমাদের গাইড থেকে ছবি তুলে দিয়ে দিচ্ছি, তোমরা সবগুলো মিলাই নিও। আমি চাইবো তোমরা এগুলো না দেখো, নিজেরা করো এবং করার শেষে তোমরা এইখান থেকে মিলাই নিও। দেখো এইটার ক্ষেত্রে কি করছে, এই এখানে 5 আছে, এখানে 6.5 আছে। দেখো এই দুটা বিন্দু, এই এটার 5, এটা 6.5 যোগ করে দুই দিয়ে ভাগ করছে, আবার এটার 5, এটার -5, এটার -6.5, দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করছে, যা আসছে সেটা হচ্ছে উত্তর। বুঝতে পারছো কিভাবে করছে? তো শিক্ষার্থীরা এটাই আসলে তোমাদের যে একক কাজ ছিল সেই একক কাজের সমাধান। আশা করি শিক্ষার্থীরা তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছো। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।